আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য আমেরিকা ক্রমশই অবন্ধু হয়ে যাচ্ছে এবং আমেরিকার যে সিদ্ধান্তগুলো বা সরকারের যে মনোভাব বা ট্রাম্প প্রশাসনের যে দৃষ্টিভঙ্গি, এটি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জন্য ক্ষেত্র বিশেষে বিপর্যয় ডেকে নিয়ে আসছে, সরকারের মনোবল ভেঙে দিচ্ছে এবং সরকারের যে আন্তর্জাতিক যে ইমেজ থাকার কথা, ইন্টিগ্রিটি থাকার কথা, নেম ফেম অ্যান্ড রেপুটেশন থাকার কথা, সেই পুরো জিনিসগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে আমাদের যে মিথ অ্যান্ড ম্যাথোলজি, মানে নানা রকম ভাবনা এবং নানা রকম আকাশ কুসুম কল্পনা, তিনি এলে ওটা হবে, তিনি থাকলে এটা হবে, তিনি চাইলে এটা হবে, যে বিষয়গুলো একেবারে ক্ষমতার শুরুতে আমরা দেখেছিলাম বা আমরা শুনেছিলাম। ওনার সঙ্গে দেখা করার জন্য মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বাংলাদেশে চলে এলেন। তো যে মালয়েশিয়া থেকে আমাদের বেশিরভাগ লোক সেই একটা ভিসার জন্য, একটা কাজের জন্য, একটা ব্যবসা বাণিজ্যের জন্য কত কষ্ট করেন। তো যেখানে একজন সরকারি কর্মকর্তা বা পুলিশ কর্তার একটু আনুকূল্য পাওয়ার জন্য আমাদের দেশের বড় বড় মানুষ মালয়েশিয়াতে গিয়ে কি একটা অস্বাভাবিক অবস্থার মধ্যে পড়েন। তো সেখানে আনোয়ার ইব্রাহিম, যিনি সে দেশের প্রধানমন্ত্রী, তিনি আমাদের দেশের প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রীর পদমর্যাদায় যিনি আছেন, তার সঙ্গে তার বন্ধুত্ব, এটা শুনলেই কেমন যেন একটা ভালো লাগে এবং আমাদের সে ভালো লেগেছিল। তার সঙ্গে সঙ্গে আমরা গর্বে আত্মহারা হয়ে পড়েছিলাম যখন আমরা শুনলাম যে মিস্টার আনোয়ার ইব্রাহিম তিনি বাংলাদেশে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করার জন্য, কেবলমাত্র এই কারণে যে তাদের ব্যক্তিগত বন্ধুত্ব এবং তার বন্ধু বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসেছেন, এজন্য it's a pleasure trip. এবং আমরা যখন দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূস আনোয়ার ইব্রাহিম মোলাকাত করছেন, কোলাকুলি করছেন, এয়ারপোর্টে তাকে রিসিভ করার জন্য তিনি গেছেন, ও দৃশ্য আমাদের ভালো লেগেছে, এতে কোনো সন্দেহ নেই। এবং এরকম দৃশ্য আমরা বহুদিন দেখিনি। বঙ্গবন্ধু যখন গিয়েছিলেন ইংল্যান্ডে বা ভারতে, বা উনি ওনার জমানাতে যেহেতু তিনি ছিলেন একজন গ্র্যান্ড লিডার, তার সঙ্গে আসলে কারো তুলনা করা যাবে না। কিন্তু একটা সময় বেগম খালেদা জিয়া, তিনি তার একটা সফর ছিল, তার জমানাতে তিনি থাইল্যান্ড যাবেন। আমার যতটুকু মনে আছে যে তখন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রা, তিনি একেবারে বিমানে করে বাংলাদেশে চলে এসেছিলেন এবং সেই বেগম জিয়াকে বাংলাদেশ থেকে ব্যাংককে নিয়ে যাওয়ার জন্য তিনি যে সকল প্রোটোকল ভেঙে যা কিছু করেছিলেন, যেটা এখন আমার চোখে ভাসে, যে বাংলাদেশে থাকতাকসিন সিনাওয়াত্রা এলেন এবং এখান থেকে তিনি বেগম জিয়াকে নিয়ে গেলেন। এইরকম ঘটনা সচরাচর বাংলাদেশে তো নয়, অন্য কোনো দেশে আমি এরকম দেখিনি, এরকম ঘটনা কখনো দেখিনি। নরেন্দ্র মোদী একবার চেষ্টা করেছিলেন যে নওয়াজ শরীফের সঙ্গে একটা পারিবারিক সম্পর্ক গড়ে তোলার জন্য। তখন নওয়াজ শরীফের জন্মদিনে সম্ভবত সারপ্রাইজ একটা ভিজিট দিয়েছিলেন নরেন্দ্র মোদী এবং নওয়াজ শরীফের মায়ের সঙ্গে দেখা করে তিনি তাকে কদমবুসি করেছিলেন। এরকম কিছু জিনিস ঘটনা ঘটে বা কিছু ইতিহাস তৈরি হয় যেখানে কোনো রাষ্ট্রীয় প্রোটোকল থাকে না। তো ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে আনোয়ার ইব্রাহিম বাংলাদেশের সঙ্গে যে আচরণ করেছেন সেটা প্রথা বিরুদ্ধ। দ্বিতীয়ত আমরা শুনেছিলাম যে তিনি দুবাইয়ের যে আমির বা শাসক, সংযুক্ত আরব আমিরাতের শাসক, সেখানে তিনি একটা টেলিফোন করে দিয়েছেন। ফোন করার সঙ্গে সঙ্গেই সেই জুলাই আগস্ট বিপ্লবের সময় যে সমস্ত লোক এই বিপ্লবের পক্ষে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করেছিল, তাদেরকে সেই দেশ থেকে বের করার জন্য একটা নির্দেশনা হয়েছিল এবং অনেকে গ্রেপ্তার করা হয়েছিল। তো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব টেলিফোন করেছেন, সঙ্গে সঙ্গে সব কিছু একেবারে গলে গেছে। সে আমিরের নির্দেশে জেলখানা থেকে সবাই বের হয়ে গেছে। তারপর শেষে তাদের বিরুদ্ধে যে সকল মামলা মোকদ্দমা হয়েছিল সবকিছু কুল্লু খালাস হয়ে গেছে। এই ধরনের কথা আমরা শুনেছিলাম এবং আমাদের আসলে খুব ভালো লেগেছিল। তো এভাবে এই আমাদের এই ভালো লাগাকে পুঁজি করে গত 11 মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস 11 বার বা 12 বার বিদেশে তিনি গিয়েছেন। তো বিদেশে গিয়েছেন, কোথাও নিজের প্রয়োজনে গেছেন, কোথাও রাষ্ট্রীয় প্রয়োজনে গেছেন, কোথাও রাষ্ট্রীয় প্রোটোকলে গেছেন। আমরা এগুলো নিয়ে মৃদু সমালোচনা করেছি, কিন্তু কখনোই আশাহত হইনি। আমরা বলেছি যে গরিব দেশ, আমাদের অর্থনীতির অবস্থা ভালো না, এই অবস্থায় উনি না গেলেও পারতেন, এই ধরনের কথাবার্তা বড় জোর বলেছি। কিন্তু আমরা কিন্তু ওভাবে একেবারে তাকে সমালোচনা করে কোনো রকম বক্তৃতা বা বিবৃতি আমরা কিন্তু দেইনি। তো এনিওয়ে, এরই মধ্যে বিপত্তি ঘটল লন্ডন সফরের মাধ্যমে। তিনি লন্ডনে গেলেন একটা পুরস্কার আনার জন্য। যখন গেলেন তখন তো আমরা অবাক যে এরকম কোনো মানুষ বাংলাদেশে জন্ম হয়, যাকে পুরস্কার দেওয়ার জন্য স্বয়ং ব্রিটেনের যিনি রাজা, কিং, তিনি দাঁড়িয়ে থাকবেন, তার গলায় মালা পরিয়ে দেবেন, বিরাট পুরস্কার দিবেন। তো এরকম নানা রকম যাকে বলা কল্পকাহিনী আমরা নিজেরা নিজেরা বানালাম, কিন্তু সেই পুরস্কার আনতে গিয়ে অসংখ্য যাকে বলা হয় বিপত্তিকর ঘটনা ঘটলো। আমাদের আশা অনুযায়ী কোনো কিছু হলো না, কারণ এটা কোনো ব্রিটিশ সরকারের বা রয়্যাল ফ্যামিলির রাজপ্রাসাদের পক্ষ থেকে রাষ্ট্রীয় কোনো অনুষ্ঠান ছিল না। এটি চার্লস যখন যুবরাজ ছিলেন, অর্থাৎ রাজা যখন যুবরাজ ছিলেন, তখন তার একটা এনজিও ছিল। সেই এনজিও প্রতি বছর এই পুরস্কারটি দেয়। এখন যেহেতু তিনি রাজা এবং ওই প্রতিষ্ঠানের প্রমোটার, তো কাজেই এই পুরস্কারটা দেওয়ার পর যারা এই পুরস্কার পেয়েছেন তারা বাকিংহাম প্যালেসে এসে রাজার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। তো কাজেই আমরা দুটো ঘটনা দেখলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে যে পুরস্কারটা পেয়েছেন এটা ছিল একটা স্পেশাল পুরস্কার, ফলে পুরস্কার তালিকার মধ্যে তাদের নাম ছিল না। আমরা খুব সমালোচনা করলাম এটা কি ধরনের কথা। তারপর তিনি গেলেন, সেখানে সাদামাটা অনুষ্ঠানে পুরস্কার নিলেন এবং পরে অন্যান্য পুরস্কার যারা প্রাপ্ত হয়েছেন তাদের সঙ্গে তিনি রাজপ্রাসাদে গিয়ে রাজার সঙ্গে দেখা করলেন। এতটুকুই দৃশ্য। কিন্তু যেটি বিতর্ক তৈরি করলো এবং এখন পর্যন্ত চলছে সেটি হলো তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার চেষ্টা করলেন, পারলেন না। তারপরে টিউলিপ সিদ্দিকী ওনার সঙ্গে দেখা করার চেষ্টা করলেন, উনি দেখা করলেন না। আর যেটা শিডিউলের মধ্যে ছিল না, তিনি হঠাৎ করে সিদ্ধান্ত নিলেন তারেক রহমান সাহেবের সঙ্গে বৈঠক করবেন একান্তে, ক্লোজ ডোর মিটিং, এবং সেটা হলো। এবং সেটা নিয়ে এখন পর্যন্ত রাজনীতিতে বিপদ বিপত্তি চলছে। তো এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমাদের যে স্বপ্ন, প্রেম, ভালোবাসা, এই ভালোবাসার একমাত্র কারণ হলো যে পশ্চিমের সঙ্গে অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকার সঙ্গে তার খুব ভালো সম্পর্ক এবং তার কথায় সেখানে অনেক কিছু হয়, এই একটা বিশ্বাস থেকে। কিন্তু ব্রিটেনে গিয়ে তিনি যেভাবে ব্রিটেনের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা না করে এলেন, কিংবা তার আরেকটা জলবায়ু সম্মেলন ছিল বাংলাদেশে, সেখানে প্রতি বছরই প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ছিলেন তখন তিনি অংশগ্রহণ করতেন এবং এইবার সে অনুষ্ঠানটি ছিল ফ্রান্সে। তো ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে তার একটা ভালো সম্পর্ক ডক্টর মোহাম্মদ ইউনূসের আছে, এটা আমরা জানতাম। এর কারণ হলো তিনি ক্ষমতায় আসার আগে ফ্রান্সে ছিলেন এবং সেখানে সেই ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো যে কমিটিতে আছেন ঠিক একই কমিটিতে থেকে তিনি সেই অলিম্পিকের আয়োজক হিসেবে দায়িত্ব পালন করছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং এই দায়িত্ব পালন করতে গিয়ে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং কিছুদিন হাসপাতালেও থাকছেন বলে শোনা গেছে। এবং সেই হাসপাতালের অসুস্থতার মধ্যেই তিনি আগস্ট মাসের 8 তারিখে বাংলাদেশে এসে ক্ষমতা লাভ করেন। তো তিনি যদি ফ্রান্সে যান তো তার বন্ধু ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে তার দেখা হবে। কিন্তু আগে যে ডক্টর ইউনূস নোবেল লরিয়েট, ব্যক্তিগতভাবে তার সাথে তার যে সম্পর্কটা ছিল, এই সম্পর্কটি তিনি যখন প্রধান উপদেষ্টা হলেন, রাষ্ট্রীয় যাকে বলা হয় ক্ষমতা পেলেন, তখন তিনি সেটাকে আর রেসপেক্ট করলেন না। তিনি তার সঙ্গে দেখা হবে না বলে জানিয়ে দিলেন। আবার অন্য অ্যাঙ্গেল থেকে আমরা শুনতে পেলাম যে দেখা হতে পারে তিনি যদি সেই ফ্রান্স থেকে বিমান কেনেন, যেটা শেখ হাসিনা কিনতে চেয়েছিল। এরকম নানা কথা ভাসতে থাকলো। এরই মধ্যে তিনি একবার যখন দুবাইতে গেছিলেন তখন সেখানে বসে তিনি ইলন মাস্কের সাথে কথা বললেন এবং ইলন মাস্ককে কনভিন্স করার জন্য তিনি তার প্রতিষ্ঠানকে অর্থাৎ স্টারলিংকে বাংলাদেশে ব্যবসা করার জন্য ঝড়ের গতিতে ফরমান জারি করলেন। এবং এটা এত স্বল্পতম সময় স্টারলিংক কোনো দেশে ঢুকতে পারেনি।
এই স্বল্পতম সময় ডক্টর মোহাম্মদ ইউনূস সেই কাজটি করে দিয়েছেন এবং সবাই যেটা বলাবলি করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই কাজটি করে দিয়েছেন। আর এই কাজের যে পার্টনার, অর্থাৎ স্টারলিংকের বাংলাদেশের যে পার্টনার, সেটা হলো তার প্রতিষ্ঠান গ্রামীণ টেলিকম অথবা গ্রামীণ ফোন, এরকম কিছু একটা হতে পারে, এরকম কথাবার্তা শোনা যাচ্ছে। সত্য মিথ্যা আল্লাহ ভালো জানেন। তো যাই হোক, এখন এটাও তার জন্য একটা বুমেরাং হয়ে গেল। এর কারণ হলো এই ঘটনার পর ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের, সরি, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইলন মাস্কের সম্পর্কটা খারাপ হয়ে গেল। এবং এখানে একটা ব্যাপার হলো যে তিনি যখন দুবাইতে বসে ইলন মাস্কের সঙ্গে টেলিফোনে কথা বলছিলেন, তখন ডোনাল্ড ট্রাম্প পাশে বসা ছিল। তো এরকম একটা দহরম মহরম সম্পর্কের বন্ধুত্ব, এটা এখন দা কুমড়াতে সম্পর্ক হয়ে গেছে। এবং ইলন মাস্ককে এখন জেলে নেওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্প সর্বশক্তি নিয়োগ করছেন। আর ইলন মাস্ক রাজনৈতিক দল গঠন করে ডোনাল্ড ট্রাম্পকে ক্ষমতাচ্যুত করা বা আগামীতে নিজে ক্ষমতায় এসে, যাকে বলা হয় ডোনাল্ড ট্রাম্পকে একটা উচিত দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য তিনি তার সর্বোচ্চ বিনিয়োগ তিনি এই রাজনীতির ক্ষেত্রে করার জন্য খ্যাপাটে আচরণ শুরু করছেন। ফলে যদি আগামীতে ইলন মাস্ক ক্ষমতায় আসেন, তা সেক্ষেত্রে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসের কপাল প্রসন্ন হতে পারে। কিন্তু ইলন মাস্কের সাথে সম্পর্ক হওয়ার কারণে ট্রাম্প প্রশাসন বলতে গেলে তার জন্য বুমেরাং হবে, হয়ে গেছে এবং তার কিছু নমুনা আমরা দেখতে পাচ্ছি। আপনারা সবাই জানেন যে বাংলাদেশ থেকে আমরা যে গার্মেন্টস দ্রব্য ইউরোপে, আমেরিকাতে এক্সপোর্ট করি, এর মধ্যে একক দেশ হিসেবে আমেরিকা নাম্বার ওয়ান। আমাদের টোটাল এক্সপোর্টের একটা বিরাট অংশ আমরা আমেরিকাতে এক্সপোর্ট করি এবং এর পরিমাণ হলো 8 বিলিয়ন ডলার। 1 ডলার যদি আপনি 125 টাকা ধরেন, তাহলে 8 বিলিয়ন ডলারে কত টাকা হয়? সেটা হলো 1,12,000 কোটি টাকার মতো আসে 8 বিলিয়ন ডলার। এটা আমরা সেই যাকে বলা হয় আমেরিকা থেকে আমরা এই টাকাটা অর্জন করি। এখন সেখানে আগে যেটা একটা ফ্ল্যাট রেট ট্যাক্স ছিল 16%, সেই ট্যাক্সটি এখন করা হয়েছে 35%। এখন সেই যে 35%, এটি কি আগের 16%-এর সঙ্গে অতিরিক্ত 16 16 32 আর 15, 16 16 32 আর 3, তা 16 আর 3 19, মানে আরও অতিরিক্ত 19% ট্যাক্স, 19% প্লাস প্রিভিয়াস 16%, এই টোটাল 35% হলো, নাকি 35%-এর সঙ্গে আবার 16% যুক্ত হবে, এটা আমরা এখনো পর্যন্ত সেটেল করতে পারছি না। দ্বিতীয়ত হলো যে এই শুল্ক কমানোর জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে প্রাণান্ত চেষ্টা করা হলো, কোনো চেষ্টা কাজে আসছে না, বরং সেখান থেকে যে অবন্ধুসুলভ আচরণ পাওয়া হচ্ছে, সেখান থেকে যে ধরনের তুচ্ছ তাচ্ছিল্য পাওয়া যাচ্ছে বা খবর শোনা যাচ্ছে তুচ্ছ তাচ্ছিল্যের খবর, এবং যেভাবে আমাদের এই বাণিজ্য মন্ত্রণালয়ের যারা দায়িত্বপ্রাপ্ত কর্তা ব্যক্তি তাদের সঙ্গে ওয়ান টু ওয়ান বৈঠকে মার্কিন যুক্তরাষ্ট্রের কর্তা ব্যক্তিরা আগ্রহ দেখাচ্ছেন না, উৎসাহ দেখাচ্ছেন না, বিভিন্ন রকম শর্ত দিচ্ছেন, এলোমেলো কথাবার্তা বলছেন, এটা সরকারের জন্য ভীষণ অস্বস্তিকর, ভীষণ অস্বস্তিকর। এখন এটি নিয়ে নানা রকম কথাবার্তা হচ্ছে যে আমেরিকান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেভাবে ক্ষমতা এনেছিল, যেটা আমাদের শোনা কথা, ডিপ স্টেট থিওরির যে পলিসি, সেই পলিসি অনুযায়ী তাকে ক্ষমতা আনা হয়েছিল। এখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেই যে কাজটি করলেন, এই ডিপ স্টেটের বাংলাদেশ বা ভারত বা পাকিস্তানের যিনি সবচেয়ে বড় কর্তা, তিনি ছিলেন ডোনাল্ড লু। তিনি ডোনাল্ড লু এর চাকরি খেয়ে ফেললেন এবং এই পুরো ডেস্কটি, দক্ষিণ এশিয়ার যে ডেস্কটি, এটিকে তিনি রিশাফেল করলেন এবং প্রকাশ্যে বললেন যে তিনি একদম পছন্দ করেন না যে মার্কিন জনগণের পকেটের টাকা ব্যয় করে যে সকল কর্মকর্তা কর্মচারী অন্য দেশের সরকার পরিবর্তনের জন্য যে নেতিবাচক কর্মকাণ্ড চালায়, এটাকে তিনি পছন্দ করেন না। তো এই যে তার এই বক্তব্য, এই বক্তব্যের ফলে মোটামুটি তখনই সরকারের মধ্যে, অর্থাৎ ইউনূস সরকারের মধ্যে এক ধরনের কাঁপন শুরু হয়ে গেল। কিন্তু পরবর্তীতে আমেরিকান সরকার তো একটা নীতি আছে এবং তারা একটা দীর্ঘমেয়াদ পরিকল্পনা নিয়ে চালায়। এখানে একজন প্রেসিডেন্টের ইচ্ছা অনেক কিছু হয়, আবার প্রেসিডেন্টের ইচ্ছায় আবার অনেক কিছু হয় না। তো এইরকম একটা ক্ষেত্রে দেখা গেল ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ব্রিদিং টাইম পেয়ে গেলেন এবং সেখানে যদি ডিপ স্টেট বলে কিছু থেকে থাকে এবং সেটা যে পলিসির উপরে এই ডিপ স্টেটটা করা হয়েছিল, যে আশা আকাঙ্ক্ষার উপরে করা হয়েছিল এবং যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এই কাজগুলো করা হয়েছিল, যেমন ধরুন ব্যবসা বাণিজ্য, সেন্ট মার্টিন, মানবিক করিডোর, এই জিনিসগুলো নিয়ে নানা রকম কথাবার্তা শোনা যায়, সত্য মিথ্যা আমরা জানি না। তো সেই জিনিসগুলো হয়তো আদায় করার জন্য আমরা এখন কল্পনা করি তাকে একটা স্পেস বা সময় দেওয়া হয়েছিল, কিন্তু সেই সময়ের মধ্যে না চট্টগ্রাম বন্দর, না মানবিক করিডোর, না সেন্ট মার্টিন, না আমেরিকার সঙ্গে কোনো চুক্তি, না যে মানে চীনকে পরিত্যাগ করে ভারত এবং আমেরিকার মাধ্যমে একটা বলয় তৈরি করার যে পশ্চিমা নীতি, বিশেষ করে আমেরিকার নীতি, এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেকে যাকে বলে করিত কর্মা, ডিসিশন মেকার এবং বোল্ড, এই তিনটি জিনিস প্রমাণ করতে পারেননি। তিনি খুব চেষ্টা করেছেন ডিপি ওয়ার্ল্ড, মানে আমেরিকান কোম্পানি, যেটা দুবাই পোর্ট পরিচালনা করে, কোম্পানির মালিকানা আমেরিকান। তো সেই কোম্পানিকে চট্টগ্রাম বন্দরের হ্যান্ডেলিং কাজ দেওয়ার জন্য তিনি কঠোর অবস্থানে আছেন এবং এটার একটা প্রাথমিক প্রস্তুতি হিসেবে চট্টগ্রাম বন্দরের যে কন্টেনার ইয়ার্ডটি তাদেরকে দেওয়া হবে, নিউ মুরিং কন্টেনার ইয়ার্ড, সেই ইয়ার্ডটি যারা অপারেট করতো সাইফ পাওয়ারটেক, তাদেরকে বাদ দিয়ে নৌবাহিনীকে সেখানে দায়িত্ব দেওয়া হয়েছে আগামী 6 মাসের জন্য এবং 6 মাস পরে ডিপি ওয়ার্ল্ডকে দেওয়া হবে বলে সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত জানানো হয়েছে। কিন্তু বাস্তবতা হলো 6 মাস তো অনেক দূরে। এখন সরকারের জন্য 6 দিন অতিবাহিত করা কঠিন একটা বিষয় এবং এই কঠিন বিষয়ের মধ্যে শুধুমাত্র বাণিজ্য নয়, অর্থনীতি, আইএমএফ, বিশ্ব ব্যাংক, তারপর শেষে তাদের যে মানবাধিকার কমিশন যেটা সম্প্রতি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে, সেই মানবাধিকার কমিশনের কর্মকাণ্ড, যেভাবে মানবাধিকার কমিশন, আন্তর্জাতিক মানবাধিকার কমিশন ইউনূস সরকারের সমালোচনা শুরু করেছে, যেভাবে গোপালগঞ্জের ঘটনা নিয়ে তারা প্রশ্ন তুলেছে, যেটা আগামীতে সরকারের জন্য খুবই বুমেরাং হয়ে পড়বে। কিন্তু এখানে একটা বিষয় হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এত লোক, এত লবিস্ট, তারা কেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটা সম্পর্ক করতে পারছে না? কেন আমেরিকার সঙ্গে সম্পর্ক করতে পারছে না? এর কারণ হলো আমেরিকা যদি এখন তার উপর থেকে ব্লেসিংটা উঠিয়ে নেয় এবং ডোনাল্ড ট্রাম্প যদি সত্যিকার তার হাতে, তার সঙ্গে অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে শত্রুতা দেখান বা খেপে যান, সম্ভবত খেপে গেছেন, তাহলে আমাদের টোটাল জাতীয় জীবন তছনছ হয়ে যাবে। মহান আল্লাহ আমাদেরকে এই তছনছ হওয়া থেকে রক্ষা করুন, হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।